অল এই সংখ্যা অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড এটা বিভিন্ন দপ্তরে আছে টিপিএসসিও আছে তো সেই জায়গায় রিসেন্টলি সেখানে কয়েকটা দপ্তরে হোম ডিপার্টমেন্টের টিএসআর তারপর পুলিশ আর টিপিএসসি ইন্সপেক্টর অফ বয়লার্স এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মানুষ সম্পর্ক বলেছে যে এখানে কোনো ধরনের ইরেগুলারিটিস হয়নি গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রে সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে এই সময়ের মধ্যে কোনোটা টু মান্থস কোনোটা থ্রি মান্থ কোনোটা ফোর মান্থ স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছে কবে মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় টোয়েন্টি থাউজেন্ড ফোর্স অল টুগেদার সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনো মধ্যে এবং এখানে কতগুলো ক্ষেত্রে একদম টাইম বান বলে দিয়েছে এটা এডুকেশন আছে পিএসজি আছে এই হোম আছে সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন এটা এই হাউসকে স্পষ্ট স্পষ্ট করে দাও মাননীয় চেয়ারম্যান সাহেব মাননীয় বিধায় আমাদের বিরোধী দল নেতা মহোদয় জিতেনবাবু যে সেটা বলেছেন সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক এটা পুরো যতক্ষণ ধরে ভার্ডিকটা পুরো না পড়ব পড়ার পরে তারপরে যারা আমাদের লয়াররা আছেন অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে তাদের সাথে বসে পুরো বিষয়টা জেনে তারপরে আমি তার উত্তর দিতে পারি ঠিক আছে স্যার আমার প্রশ্ন হলো যে এখানে কতগুলো ক্ষেত্রে একদম স্পেসিফিক একটা টাইমও দিয়ে দিয়েছে অবশ্যই গভর্নমেন্ট তো স্বাভাবিক তার কাউন্সিলরদের সাথে লয়ারদের সাথে ডিসকাস করতেই হবে এগুলি করার পর সুপ্রিম কোর্ট যেরকম নির্দেশিকা দিয়েছেন ইন টোটো সেরকম হবে কিনা যদি সুপ্রিম কোর্ট থেকে ভাটিক দিয়ে থাকে উপায় থাকবে না তো ওইভাবেই করতে হবে এটা তো স্বাভাবিক এবার তার কোন কথা ওঠেন এবার একটি ঘোষণা মাননীয় সদস্য সদস্যগণ নির্ধারিত কার্যসূচি অনুযায়ী আগামী তেইশ সেপ্টেম্বর দুই তারিখে